ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কমিটি ঘোষণা, সভাপতি ইঞ্জিনিয়ার শ্যামল, সম্পাদক সিরাজ, সিনিয়র সহসভাপতি V P Zahirul Haque Khokon.
S T Bangla T V, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
S T Bangla T V report করেছেন শেখ সাদি সুমন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিয়েছেন কেন্দ্রীয় বিএনপি। একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ও মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজকে সাধারণ সম্পাদক করা হয়। শুক্রবার নয় মে দুপুরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে বত্রিশ জনকে উপদেষ্টা ও আটষট্টি জনকে সদস্য করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, সিনিয়র সহসভাপতি ভিপি জহিরুল হক খোকন। এছাড়াও সতেরো জনকে সহসভাপতি সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলী আজম, যুগ্ম সম্পাদক বেলাল উদ্দিন সরকার তুহিন, নুরে আলম সিদ্দিকী, আজিম, মনির হোসেন, মাইনুল হোসেন চপল, জামাল হোসেন, প্রকৌশলী নাজমুল হুদা খন্দকার, কোষাধ্যক্ষ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান শাহিন, তানিম শাহেদ রিপন, শামীম মোল্লা, আবুল মনসুর মিশন, দপ্তর সম্পাদক অ্যাডভোকেট শামসুজ্জামান কানন, প্রচার সম্পাদক মাহিন, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ফারুক, প্রকাশনা বিষয়ক সম্পাদক আলমগীর হোসেন, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু, সম্পাদক মোহাম্মদ নিয়ামুল হক, ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাশিদ কবির আকন্দ, শ্রম বিষয়ক সম্পাদক মোস্তফা, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক এইচ এম আবুল বাশার, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক নুরুল হুদা সরকার, তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আরমানুদ্দিন পলাশ, মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইসাক মিয়া, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ডক্টর সুপ্রিয় ঘোষ, পরিবেশ বিষয়ক সম্পাদক মুজিবুর রহমান মন্টু, শিশু বিষয়ক সম্পাদক এ কে এম নুরুল হাসান আলম, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ কাউসার কমিশনার, ঋণ ও সমবায় বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহসেন মিয়া, ক্রীড়া বিষয়ক সম্পাদক মাইনুল হোসেন, গণশিক্ষা বিষয়ক সম্পাদক জমির হোসেন দস্তগীর, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক শেখ সাদির, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আল আমিন লিটন, মৎস্যজীবী বিষয়ক সম্পাদক হাসান আল মামুন, তাঁতি বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম, সহ কোষাধ্যক্ষ আমিরুল ইসলাম চক্তার, সহ সাংগঠনিক সম্পাদক নাসির আহমেদ, নজরুল ইসলাম, শরীফ হোসেন, সহ দপ্তর সম্পাদক রাশিদুল হক, আল মহসিন, অ্যাডভোকেট জাকারিয়া, সহ যুব বিষয়ক সম্পাদক উসমান মিয়া, সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মোহাম্মদ জয়নাল খান, সহ ছাত্র বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আলামিন, সহ শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহেদ মিয়া, সহ ধর্ম বিষয়ক সম্পাদক কাজল সন্তোষ ঋষি, সহ পরিবেশ বিষয়ক সম্পাদক ডাক্তার কিবরিয়া চৌধুরী পাবেল, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক কামাল আহমেদ, সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক আবু কালাম। এ ব্যাপারে নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের সাথে যোগাযোগ করলে তিনি জেলা বিএনপির একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠনের বিষয়টি নিশ্চিত করেন।